অনেকদিন হচ্ছে অনলাইনে কিছু অর্ডার দেওয়া হয় না। একটা সময় ছিল আমি অনলাইনে প্রচুর অর্ডার করতাম, যেই জিনিসটা ভালো লাগতো অর্ডার করতাম। কিন্তু যখন থেকে ফেসবুকে কাজ নিয়ে ব্যস্ত হয়ে গেছি, আসলে অনলাইনে খুঁজে খুঁজে ওরকম কোনো কিছু দেখার সময় আমার হয় না। এজন্য আমি অর্ডারও আর দেই না। আমার ছোট ছেলে সাধারণত রাতে খুবই দেরি করে ঘুমায়, কিন্তু একদিন সে খুব তাড়াতাড়ি ঘুমিয়ে গিয়েছিল। তো তখন আমার ফেসবুকের মোটামুটি যেগুলো কাজ থাকে ওগুলো শেষ করেও কিছু সময় পেয়েছিলাম। তো একটু অনলাইনে খোঁজাখুঁজি করছিলাম যে আমার কিছু পাকিস্তানি ড্রেস লাগবে। তো আমি এজন্য এক একটু সময় বের করে দুইটা ড্রেস অর্ডার করি। তো ওনারা খুব দ্রুত আমাকে ড্রেসগুলো পাঠাইছে, একদিন আগেই অর্ডার করেছি এবং এই তো আজকেই হাতে পেলাম ড্রেসগুলো। তো আসলে যে কোনো জিনিস নতুন দেখতে আসলে ভালো লাগে, তো খুবই তাড়াহুড়া করে খুলছিলাম যে দেখি কেমন ড্রেসগুলো। আসলে আমার বেশি গর্জিয়াস ড্রেস ভালো লাগে না, যখন পার্টিতে যাব শুধু পার্টি ওয়ার সেই ধরনেরই ড্রেস ভালো লাগে। তাছাড়া সবসময় সিম্পল ড্রেস আমার কাছে বেশি পছন্দ। আমি সিম্পল ড্রেস পরতেই পছন্দ করি, যেন আরামদায়ক হয়, এই এই দিকটা বেশি আমি খেয়াল রাখি। তো এই তো ড্রেসগুলো দিয়েছে, তো আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি যে ড্রেসগুলো কেমন। এগুলো পাকিস্তানি ড্রেস, একবারে লনের যে কটন যেটা আছে ওটা। তো ড্রেসগুলো অনেক সুন্দর ছিল। অনলাইনে অর্ডার করতে অনেকেই ভয় পায়, আসলে ভয়ের কারণও আছে, কেননা ওরা ওনারা বলে একরকম, ড্রেস পাঠায় এরকম অন্যরকম। এজন্য কিছু কিছু বিশ্বস্ত পেজ দেখা যায় যে তাদের ড্রেসগুলো এবং রিভিউ থেকে শুরু করে সব কিছু একটু যাচাই বাছাই করে যদি ড্রেসগুলো কিনা যায়, সেই ক্ষেত্রে ও সেরকম ঠকতে হয় না। তো আমি এর আগে যতবার অনলাইনে বোরখা, ব্যাগ থেকে শুরু করে সব কিছু অর্ডার করেছি, জামা, তো আল্লাহর রহমতে আমি কখনোই আমার আমি যেরকম দেখেছি সেরকমই পেয়েছি। আসলে পেজগুলো একটু ভালো করে চেক করলেই বোঝা যায় যে এদের ড্রেস কোয়ালিটি কেমন হবে। তো এরকম আমি চেক করে বারবার যখনই ড্রেস অর্ডার করেছি বা কোনো জিনিস অর্ডার করছি, আল আলহামদুলিল্লাহ কখনো আমি ঠগিনি। তো আমার কাছে ড্রেসগুলো খুবই ভালো লেগেছে, বিশেষ করে ওড়নাগুলা, কাপড়টা এত সফট, খুব সুন্দর এবং প্রিন্টগুলো আমার কাছে ভালো লেগেছে। তো আমি সাধারণত এই ধরনের কালারগুলো আমার কাছে ভালো লাগে, তো ওই ধরনের কালারই কালারই আমি পছন্দ করেছি। তো আমার ড্রেসগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এভাবে সেলাই করে নিব, কিন্তু এই ক্যাটালগে যে লেসগুলো দেখাচ্ছে এই লেসগুলো জামাতে ছিল না, এক্সট্রাভাবে লেস কিনে আবার এটাতে লাগাতে হবে। এই জামাগুলো সব থেকে ভালো লেগেছে। এই জামাগুলো অত্যন্ত সফট এবং আপনার যে ছোট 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 আবার সুতা দিয়ে কাজ করা আছে, তো কাজগুলো অনেক নিখুঁত। তো এই বিষয়টা আমার কাছে ভালো লেগেছে। জানি না কেমন লাগবে ড্রেসগুলো বানাইলে, তো বানানোর পরে অবশ্যই দেখতে পাবেন যে আমার ড্রেসগুলো কেমন, হয়তো বা কোনো ভিডিওতে আমি পরবো, আপনারা দেখতে পাবেন। তো আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। আর অবশ্যই অনলাইনে কেনার সময়, ড্রেস কেনার সময় একটু যাচাই বাছাই করে কিনবেন। আশা করছি ড্রেসগুলো ভালোই পাবেন। আসলে শহরে সব সময় সব ধরনের ড্রেস কিনতে পাওয়া যায় না, তো একটু দেখে শুনে কিনলেই ভালো মোটামুটি পাওয়া যাবে। তো আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।